সুপ্রিয় দর্শক এমন ইতিহাস আর কখনো হয়নি মাহফিলের মাফিরের আগের দিন রাতেই পুরো মাঠ পরিপূর্ণ শুধু একটি মানুষের অপেক্ষায় তিনি হচ্ছেন সবার প্রিয় মুখ প্রিয় আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি আপনি কোন জায়গাতে আসছেন আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন সাবেক ইউপি সদস্য জি আমি লতাবর গ্রাম থেকে আসছি লতাবর চাপারহাট কালীগঞ্জ উপজেলা আমি সেখান থেকে আসছি কখন আসছেন আমরা আসছি মাগরীবের পরে পরে আসছি কালকে সকালে চলে আর আসতে পারতেন না আমাদের মনে একটা আশা যে আমরা আজ আর হিসাবকে দেখব এবং জায়গা পাওয়া যায় কি না এটা মানে সব জায়গায় গুজব শ্রীর একটা ইয়ে হয়ে গেছে যে জায়গা পাওয়া যাবে আসলেই তো জায়গা নেই সব জায়গায় ভর্তি এই জন্য আমরা আগে ভাগে আসছি অনেক মাহফিল যান এরকম দৃশ্য আর দেখছেন কিনা না আমরা এরকম এরকম দৃশ্য দেখিনি যে মাহফিল হওয়ার আগে পুরো মাঠ মোটামুটি অনেকটা পরিপূর্ণ আপনি কোন জায়গাতে আসেন ওই একই জায়গা থেকে আমরা আমাদের গ্রাম থেকে অন্তত পাঁচশো আসবে আমাদের গ্রাম থেকে অন্তত পাঁচশো লোক পাঁচশো লোক পাঁচশো লোক আরো বেশি হতে পারে বেশি হতে পারে মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ পদের কবুল করুক এটাই এক নম্বর জি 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 ঘন্টা

লালমনির এই মাহফিলটি একটি ইতিহাস হয়ে থাকবে এই কোন কোন শীতের মধ্যে অনেক জেলা থেকে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন দাদা আপনি কোথা থেকে আসছেন সোমবার সরাচ্ছে না আপনি হাতে গেছেন দেখাই আট জন আসছে আচ্ছা আচ্ছা আটজন আসছেন তো এত আগে আসছেন একদিন আগে চলে আসছেন একদিন আগে চলে এসেছি একদিন আগে কি তো এত আগে আসলেন যে

তবে কেন একন হে মুসলমান এক হও এক করিয়া সবাই মিলে আমাদের প্রভু এ জীবন বিদানে ওই সি বাণী কোরআন একসাথে আমাদের প্রভু